নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। Buddha Purnima উপলক্ষে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি ভগবান বুদ্ধদেব। 10 অবতারের এক অবতার মহামানব ভগবান বুদ্ধদেবের এরকমই এক বৈশাখী পূর্ণিমায় 625 খ্রিস্টপূর্বাব্দে হিমালয়ের তরাই অঞ্চলের কপিলা বস্তু রাজ্যের লুম্বিনী নামক বাগানে জন্মগ্রহণ হয়। তার পিতার নাম শুদ্ধোধন, মাতার নাম মায়াদেবী। ছোটবেলা থেকেই তিনি অন্যান্য শিশুদের মতো ছিলেন না, তিনি ছিলেন একদম অন্য ধরনের মানুষ, অত্যন্ত শান্ত স্বভাব, উদ্যমী, উদাসী, নির্লিপ্ত। রাজ ঐশ্বর্য তাকে স্পর্শ করতে পারেনি। ছোটবেলায় তার নাম ছিল সিদ্ধার্থ, কিন্তু অল্প বয়সে তার মা মায়াবতীর, তার মা মায়াদেবীর মৃত্যু হওয়ায় তিনি তার মাসি গৌতমীর কাছে মানুষ হতে থাকেন। বিমাতা বা মাসি গৌতমীর কাছে মানুষ হওয়ার জন্য তার নাম হয় গৌতম। গৌতম বা সিদ্ধার্থকে সাংসারিক ভোগ জগতের আসক্ত করবার জন্য তার পিতা শুদ্ধোধন যশোধরা নামে এক পরমা সুন্দরী কন্যার সঙ্গে বিবাহ দেন। কিন্তু দাম্পত্য জীবন বেশিদিন তাকে আকৃষ্ট করতে পারেনি। তিনি 4 দিন প্রাতঃভ্রমণে বেরিয়ে 4টি মর্মান্তিক দৃশ্য দেখে অনুভব করেন জরা ব্যাধি মৃত্যুর হাত থেকে মানুষের নিস্তার নেই। মানুষের জীবনে অন্তহীন শোক দুঃখ আছে, তাই তিনি এই শোক দুঃখ থেকে মুক্তির উপায় সন্ধানে আকুল হয়ে ওঠেন। 29 বছর বয়সে তার এক পুত্র সন্তান জন্মালো। পুত্রের নাম রাহুল।
সিদ্ধার্থ বুঝলেন সংসার মায়ায় ক্রমশই তিনি জড়িয়ে পড়ছেন, কাজেই সংসার স্বজনের সমস্ত মায়াবন্ধন ছিন্ন করে গৌতম গৃহত্যাগ করলেন, গ্রহণ করলেন সন্ন্যাস জীবন। এই উদ্দেশ্যে বহু তীর্থ ঘুরে তারপর গয়ার কাছে উরুবিল্ল নামক স্থানে এসে এক অশ্বত্থ বৃক্ষের নিচে কঠোর তপস্যায় মগ্ন হলেন। আত্মপীড়ন ও কৃচ্ছ সাধনায় তার দেহ শীর্ণ হল। এমতো অবস্থায় এই সময় সুজাতা নামক এক বণিক তনয়া দেবজ্ঞানে তাকে মিষ্টান্ন বিতরণ করেন। ওই মিষ্টান্ন গ্রহণ করে গৌতম দুর্বল দেহ নতুন করে শক্তি সঞ্চয় করেন। তাতে তার ধ্যানের গভীরতা বৃদ্ধি পেল। ওই রাত্রে গৌতম দিব্যজ্ঞান লাভ করলেন। গৌতম বা সিদ্ধার্থ হলেন গৌতম বুদ্ধ। সেই অশ্বত্থ বৃক্ষ হল বোধিবৃক্ষ, আর সেই স্থান হল বুদ্ধগয়া। এরপরে তিনি ধর্ম প্রচারের জন্য বিভিন্ন স্থান ভ্রমণ করলেন। বারাণসীর সারনাথ থেকে শুরু করে দীর্ঘ 45 বছর তিনি তার বাণী প্রচার করেন। ধনী দরিদ্র, পুরুষ নারী, উচ্চবর্ণ নিম্নবর্ণ নির্বিশেষে শত সহস্র মানুষ তার প্রচারিত ধর্মে দীক্ষিত হন। ধর্মের জটিলতা থেকে গৌতম বুদ্ধ মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। এরপর 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে গোরক্ষপুরের কুশীনগরে বুদ্ধদেব দেহত্যাগ করেন। গৌতম বুদ্ধের এই দেহত্যাগকে মহাপরিনির্বাণ লাভ বলা হয়। এইখানেই শেষ হলো ভগবান বুদ্ধ সম্পর্কে আমার আজকের প্রতিবেদন। Buddham Saranam Gacchami, Dharmam Saranam Gacchami, Sangham Saranam Gacchami.